হেলাল হাফিজ একটা কথা বলে গিয়েছিলেন যে কথা ছিল, কথা ছিল একটি স্বাধীন পতাকা পেলে আমরা আর গাইবো না আর বেদনার কথা, আমরা গাইবো না আর বেদনার গান, আমরা এখানে দাঁড়িয়ে বলবো না আমাদের বৈষম্যের কথা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা এখানে দাঁড়িয়ে আমরা আমাদের অধিকারের কথা বলছি। আমাদের সংখ্যালঘু ভাই বোনরা দাঁড়িয়ে তাদের অধিকারের জন্য এখনো লড়াই করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দেশ যখন ফ্যাসিবাদের কবলে আক্রান্ত ছিল, যখন গুম, খুন, ধর্ষণ এবং সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা, মামলা, নির্যাতন যখন একটা বাংলাদেশ যখন এই বাংলাদেশ অভয়ারণ্যে পরিণত হয়েছিল, তখন এদেশের তারুণরা এদেশের মানুষের ত্রাণকর্তা হিসেবে হাজির হয়েছিল। আপনারা জানেন, আমরা দেখেছি এই বাংলাদেশে কিভাবে সংখ্যালঘুদেরকে কার্ড হিসাবে ইউজ করা হয়েছে, কারা কারা এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা চালিয়েছে, কার স্বার্থে বাংলাদেশে হামলা চালানো হয়েছে। আমরা দেখেছি যারা এই যে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর কিংবা সুনামগঞ্জের শাল্লা কিংবা রামুতে যখন আপনার হামলা হয়েছিল, সে হামলাকারী যারা ছিল তাদের আজ পর্যন্ত কোনো বিচার আওতা আনা হয় নাই। কিন্তু এর বাইরে আমরা কি দেখেছি, যারা হামলা পরিচালনা করেছিল তাদেরকে এই নেতৃত্বে যাদেরকে পাওয়া গিয়েছিল পরবর্তী তাদেরকে পুরস্কৃত করা হয়েছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষ থেকে। আমরা দেখেছি তাদেরকে স্থানীয় পর্যায়ে নমিনেশন দিয়ে আওয়ামী লীগ তাদের সে উপকার যে উপকার ভোগী সে কৃতজ্ঞতা প্রকাশ করেছিল। কিন্তু বন্ধুগণ, আমরা জানি কারা এই সংখ্যালঘুদেরকে কারা কারা ব্যবহার করে। আমরা যখনই দেখেছি পাশের দেশে নির্বাচন হচ্ছে, সেখানে আমার সংখ্যালঘু ভাই বোনেরা সেখানে কলুর বলদ হিসেবে সেখানে ব্যবহৃত হচ্ছে, সেখানে একটা ট্রাম কার্ড হিসেবে ইউজ হচ্ছে আমাদের সংখ্যালঘু ভাইরা। আমরা শুধু একটা কথা বলতে চাই, আমাদের যে সমস্যা, সেই সমস্যা যদি আমরা সমূল উৎপাদন করতে চাই, সেক্ষেত্রে আমাদের একদম মূল করে আমাদের আঘাত দিতে হবে, আমাদের প্রবলেমটা আমাদের আইডেন্টিফাই করতে হবে আসলে আমাদের সমস্যাটা কোন জায়গায়। আমরা যতই যত রাজনৈতিক দল, যত যত মানুষ এখানে দাঁড়িয়ে কথা বলি, সম্প্রীতির কথা বলি, শান্তির কথা বলি। আমার একজন ভাই কিছুক্ষণ আগে মাত্র বলে গেলেন, এই যে মানুষ বলতেছে আমরা এখানে কেন এটা আয়োজন করলাম যেখানে সম্প্রীতি নাই। এই যে দেখেন আমরা সবাই এখানে বসে আছি, হিন্দু মুসলিম সবাই একসাথে বসে একসাথে সম্প্রীতির কথা বলছি, শান্তির কথা বলছি, কিন্তু আদতে এই যে মঞ্চে আমাদের এটা প্রতিফলিত হয় না যে বাংলাদেশের সম্প্রীতি আদতে বিরাজ করছে। এটা সংকট ছিল। দেখেন, এই যে আমরা পাশের দেশের কথা বলি, যারা আগ্রাসনবাদী, যারা বিভাজনবাদী, তারা সবসময় আমাদের এখানে বিভাজন তৈরি করতে চায় নিজেদের স্বার্থে। আমাদের এটা বুঝতে হবে। আমরা জানি যারা বাংলাদেশের শাসন ক্ষমতা তারা আসতে চায়, তারা বাইরের দেশের, তারা হচ্ছে তাদের প্রভুদের টিকি ধরে তারা এদেশের শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে চায়। সেই কারণে তারা এদেশের সংখ্যালঘুদের উপর হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, তাদের জমি জোর জবরদস্তি করে তাদেরকে বুক দখল করে রাখে এদেশের তাদের নিজেদের স্বার্থে। বিগত সময় যখনই যে রাজনৈতিক দল ক্ষমতা এসেছে তাদেরকে সংখ্যালঘুদের দিকে তারা ইউজ করে দিয়েছে। আমরা বলতে চাই, এই যে চব্বিশে জুলাই বিপ্লবের আন্দোলন, সেই আন্দোলনে এদেশের মানুষ তারুণ্যের উপর আস্থা রেখেছিল। যখন দেশ বিভাজনের দিক দিয়ে এগিয়ে গিয়েছিল, যখন এদেশে আইয়ামে জাহেলিয়াত বিরাজমান করেছিল, যখন গুম, খুন, হত্যা নিত্য নৈমিত্তিক বিষয়ে পরিণত হয়েছিল, তখন এদেশের ছাত্র জনতা একটা আস্থার জায়গা তৈরি করেছিল, যেটা এদেশের মানুষজন বিগত ফ্যাসিবাদী আমলে বিগত সতেরো বছরে তারা হচ্ছে একটা আস্থার জায়গা, একটা নেতৃত্বের জায়গা খুঁজেছিল, যাদের পিছনে দাঁড়িয়ে তারা তারা তার অধিকার আদায় করতে পারে, তাদের তারা যে বৈষম্যের শিকার সেটা বলতে পারে। আজকে আমরা একজন ভাই বলে গেলেন যে এখন একটা অবস্থা তৈরি হয়েছে, আমরা যে বৈষম্যের শিকার সেটা আমরা বলতে পারতেছি, এটা একটা আশা ব্যঞ্জক একটা দিক। আমরা আশার কথা বলি। এই যে তারুণ্য, আমরা এই, এই মজলিস থেকে দাঁড়িয়ে, এই শহিদ মিনার প্রাঙ্গণ থেকে দাঁড়িয়ে আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম, আমরা এক দফার ঘোষণা করতে বলেছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার পূর্ণ বিলোপ আমরা সাধন করব, একই সাথে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হাজির করব। সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত হাজির করার প্রেক্ষিতে এই যে গভর্নমেন্ট যারা বসে আছে তাদের অন্যতম দায়িত্ব হচ্ছে, মূল কনসার্নের জায়গা হচ্ছে এদেশে সবার অধিকার নিশ্চিত করা। নাগরিক হিসেবে যারা এতদিন ইউজ হয়ে আসছেন, যারা কারো ক্ষমতার মই হিসেবে ইউজ হয়ে আসছে, তাদের অধিকার সুরক্ষিত করা, সমুন্নত করা তাদের এই সরকারের অধিকার। আমরা দেখেছি, আমরা যখন জুলাই বিপ্লবে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি, তখন আমরা হিন্দু মুসলিম ভাই বোন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করেছি। এদেশে যেমন আবু সাইদ খুন হয়েছে, শহীদ হয়েছে, তেমন আমাদের ছোট্ট বোন সে রিয়া ঘোষ শহীদ হয়েছিল, আমাদের সেই রুদ্র সেনও শহীদ হয়েছিল। আমরা জানি এই যে রুদ্র সেনদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার গঠিত হয়েছে। এই যে তারুণ্যের সরকার, এই তার এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে তারুণ্যরা গিয়েছেন, তারুণ্যরা দীর্ঘদিন ধরে, আমাদের ভাইরা দীর্ঘদিন ধরে রাজপথ আন্দোলন করে গিয়েছে, এখন তারা নীতি নির্ধারণ পর্যায়ে গিয়েছে, তারা অবশ্যই বিষয়টা আমলে রাখবে। তবে আমরা দুটো বিষয় বলে শেষ করতে চাই। যারা আমরা এখানে বড় বড় কথা বলি কিংবা হচ্ছে সাম্যের কথা বলি, সম্প্রীতির কথা বলি, শান্তির কথা বলি, আমাদের দায়িত্ব এখানে শেষ না। আমরা যে আমরা স্থানীয় পর্যায়ে দেখি না, আমার সবার সাথে ভালো সম্পর্ক, কিন্তু জাতিগত যখন আমরা দেখতে চাই তখন আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়। এই বিভাজন আমাদের মধ্যে কেউ একজন ইচ্ছাকৃত উস্কায় দেয়। আমাদের দায়িত্ব একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের অধিকার পালন করা, আমাদের দায়িত্ব পালন করা, একই সাথে আমাদের ধর্মে যা যা ধর্মের যে মূল বাণী, সে মূল বাণী হচ্ছে আমাদেরকে জীবন যাপন করা। একই সাথে আমার পাড়া প্রতিবেশী আমি যে মুখে বলি সেটা এবং কাজে পরিণত করার নামই হচ্ছে আমাদের যে মুসলিম ধর্ম ইমানের কথা বলি, মুখে বলি, অন্তরে বিশ্বাস করে এবং কাজে পরিণত করার নামে হচ্ছে আমার ইমান। আমি যদি ইমানটা ঠিক রাখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে পাড়া প্রতিবেশী হকটা অবশ্যই আদায় করতে হবে। আমরা একটা বিষয় বলতে চাই, আপনারা যারা সংখ্যালঘু অধিকার বলে কথা বলছেন, একই সাথে আপনার যদি অধিকার নিশ্চিত করতে হয় আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে আপনার ত্রাণকর্তা আপনার প্রভু বাইরের দেশে কোনো অপশক্তি না। সবসময় মাথায় রাখবেন আপনাদেরকে তারা ইউজ করে, তারা তাদের ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায়, তারা তাদের ষড়যন্ত্র এখানে তাদের এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে চায়। আপনার ত্রাণকর্তা যদি কেউ হয় তাহলে এদেশের তরুণ প্রজন্ম, কারণ তরুণ প্রজন্ম একটা আস্থার জায়গা আপনাকে দেখিয়ে দিয়েছে। আপনার কথা বলার স্বাধীনতা, আপনার কথা বলার যে পরিবেশ, সে পরিবেশ এদেশের তরুণ প্রজন্ম নিশ্চিত করে গেছে। আমরা যেভাবে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট হাসিনা মুক্ত করেছি, আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, নতুন প্রজন্ম যে অঙ্গীকার আপনাদেরকে দিয়েছে, তারুণ্য যে অঙ্গীকার আপনাদেরকে দিয়েছে, আপনারা যেভাবে আমরা আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেভাবে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করেছি, ফ্যাসিস্ট হাসিনাকে হটিয়েছি, পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্ত ব্যবস্থা করতে আমরা একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে একটা নাগরিক যে অধিকার, সে অধিকার নিশ্চিত করব, সে আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বৈষম্যবাদ নিপাত যাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। ধন্যবাদ সবাইকে।